ক্ষুদ্র ব্যবসায়ী বাবুল গাজীর স্বপ্ন আগুনে পুড়ে ছাই। চাঁদপুর জেলার হাইমচর উপজেলার চরভাঙ্গা গ্রামের বাবুল গাজীর চা বিক্রির দোকানে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গিয়েছে। স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলে। পরে হাইমচর উপজেলা ফায়ার সার্ভিস স্টেশন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ করেন। রবিবার ১৯ মে ভোর ৫টার দিকে এই ঘটনা ঘটে। উপজেলার ৮ নং ওয়ার্ড ভোটকেন্দ্র সংলগ্ন উত্তর চরভাঙ্গা গ্রামের বাবুল গাজীর চা বিক্রির দোকানে এই আগুন লাগার ঘটনা ঘটে। তার একমাত্র সম্বল ছিল এই চায়ের দোকান। নিমিষেই শেষ হয়ে যায় সে ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠানটি। মানসিকভাবে তিনি ভেঙে পড়েন। সরজমিনে গিয়ে ঘটনাস্থলে দেখা যায়, দোকানের সকল মালামাল পুড়ে ছাই হয়ে গিয়েছে।
শামসুল গাজী হলো বাবুলের দোয়ান।
হ্যাঁ।
আপনার কারেন্টে আগুন লাগছে আর কি।
আগুনটা কয়টা নাগাদ লাগছে?
ভোর ৫টার দিকে, নামাজের আগে দিয়া।
ভোর ৫টার দিকে। এটা যা
মালামাল কত কত মালামাল ছিল?
মালামাল আসিল ধরেন গড়ে আপনার 4-5 লাখ টাকা এরকম।
সে কি প্রতিবন্ধী?
সে প্রতিবন্ধী সে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দোকানদার প্রতিবন্ধী।
দোকানদার একজন প্রতিবন্ধী। প্রিয় দর্শক, এই দোকানটি
সে একজন প্রতিবন্ধী, তার দোকানটা পুড়ে ছারখার হয়ে গেছে। এখন তারে যদি একটু এলাকার মানুষ বা সরকার একটু সহযোগিতা করে তাইলে সে বাঁচতে পারবে,
নাহলে বাঁচার কোনো লক্ষণ নাই,
আর না হইলে তার বাঁচার কোনো লক্ষণ নাই, কারণ সে নিজেও একজন প্রতিবন্ধী।
লক্ষণ নাই, প্রতিবন্ধী। গাদি
আমার নাম মোহাম্মদ বাবুল গাজী। এলাকার সবাই আমার একটা দোকান পাট উঠে দিয়েছে। আমি গরিব মানুষ, সেই হিসাবে আমি দোকান পাট চালিয়ে চালিয়ে খাই। আমার তিনটা বাচ্চা, আমার আর কিছু করার নেই। সব যা আসলে মাল সামানা সব আগুনে ফুটে শেষ। ৫টা বাজে।
কিসের থেকে আগুন লাগছে?
কারেন্টে।
কারেন্ট থেকে।
হুম।
আচ্ছা, পল্লী বিদ্যুতের কোনো লোক আসছিল?
হ্যাঁ, আসছে, বলছে যে মিটার তো এটা বাস্ট আছে মিটারটা, এই জন্য আগুনটা লাগছে বলে গেছে এরা।
আইছে, হ্যাঁ আইছে। হ্যাঁ,
ও, আচ্ছা, আপনি একটু বলেন।
করেন তাহলে বাঁচতে পারবেন, এছাড়া আমার উপায় নেই।
বাঁচার কোনো লক্ষণ নাই, তার বাঁচার কোনো লক্ষণ নেই।